মোবাইলের কাজ কি শিখতে চান আপনারা? মোবাইলের কাজ শিখতে চাইলে অনেক ধৈর্যশীল হতে হবে, ঠান্ডা মেজাজের হতে হবে। তবে অনেকে হট মেজাজে গরম মেজাজে হলেও কিন্তু কাজ তারা শিখে। অর্থাৎ মোবাইলের কাজ শিখতে গেলে যদি 50 জন লোক কাজ শিখে, এর মধ্যে 10 থেকে 15 জন শিখতে পারে, আর বাকি সবাই শিখতে পারে না। তো মোবাইলের কাজ শিখতে গেলে বুঝে শুনে আসতে হবে, আর মাথা ঠিকঠাকভাবে কাজ করে শিখতে হবে। তো মোবাইলের কাজ শিখতে গেলে বেসিক যে কাজগুলা, বেসিক কাজগুলোই বেশি করতে হয়। যেমন ডিসপ্লে, নতুন ডিসপ্লে লাগানো, চার্জিং পোর্ট চেঞ্জ করা, তারপরে তোমার মানে বাটমের কাজ করা, মানে টুকটাক কাজ যেগুলো, এগুলোই বেশি হয়, বুঝছো? মোবাইলের কাজ ক্ষেত্রে আইসি টাইসি সংক্রান্ত কাজ এগুলা খুব কম আসে, তবে আসে 10টা সেটের মধ্যে একটা দুইটা আসে। 100 সেটের মধ্যে তোমার 10 থেকে 15টা আইসির কাজ আসবে, আর বাকিগুলো এমনি বেসিক কাজ করলেও হয়ে যাবে। তবে এই মোবাইল সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। আমি সব কিছু।